আর একটা তাহলে কিছু কোশ্চেন করি, যেহেতু আমরা ইসলামিক আলোচনায় বসছি, সবাই আছে আমাদের সাথে, সবাই শুনতেছে।
গাইজ, আর আর মাত্র চার মিনিট থাকবো, কারণ ছেলেরা চার মিনিট বাকি আছে।
তো পৃথিবীতে আহ ইয়াজুজ মাজুজ আসার আগে,
হুম।
ইয়াজুজ মাজুজ ইয়াজুজ মাজুজ আসার আগে এবং হচ্ছে গিয়া আহ একজন নবী থাকবেন, ওই নবীর নাম কি?
হুম
একজন নবী থাকবে।
হ্যাঁ, ইয়াজুজ মাজুজ আসার আগে একজন নবী, মানে ইয়াজুজ মাজুজ আসবে তখন একজন নবী থাকবে, নবীর নাম কি?
হ্যাঁ, ওই নবীর সাথে কিন্তু আমাদের ঈসা আলাইহিস সালাম সাক্ষাৎ করবেন,
কি করবেন?
সাক্ষাৎ করবেন আমাদের নবী ঈসা আলাইহিস সালাম।
কে?
না না
ওই কয়ে দিছে, ওই কয়ে দিছে জয় নাই না, ওই কিন্তু ভুল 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 তথ্য দিছো। ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে মেরাজি।
এরকমই তো,
এরপরে এবং ঈসা না ঈসা আলাইহিস সালাম হচ্ছে গিয়ে তার আমাদের হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হয়ে মারা যাবেন, উম্মত হবেন, উম্মত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এরপরে সে মানে ইসলাম ইসলাম পালন, ইসলাম প্রচার করার পরে
এরকম মানে আবার পৃথিবীতে নাইমা সাক্ষাৎ করবেন না, আমি যেটা কইতেছি আর কি, মানে নাইমা তার সাথে সাক্ষাৎ করবেন, আবার হবে মনে হয়, এটা জানি না।
সাক্ষাৎ তো জান্নাতি হবে এবং মেরাজে হয়েছে তো এখন আবার হবে নাকি? এখন তো আকাশে দুজনই তো আসমানে, তো সাক্ষাৎ তো হচ্ছেই।
আমাদের নবী সহ
তা আমাদের নবী মারা যাওয়ার পরে কই যায় মানুষ? মানুষের আত্মা আত্মা কই যায়?
আকাশে যায়, আকাশে আল আকাশে দেখা
আত্মা আত্মার জগতে চলে যায়। হ্যাঁ, তাহলে আত্মা আত্মার জগতে চলে যায়। আর ঈসা আলাইহিস সালাম আছে কোন জগতে তাহলে?
জান্নাতে
হ্যাঁ, জান্নাতে না, জান্নাতে নাই, জান্নাতে আছে কিনা জানি না, বাট আসমানে আছে।
আসমানে আছে।
শুনছি সাত আসমানের উপরে
সাত আসমান। বিষয়টা হচ্ছে কি, আচ্ছা আমি তোমাদের সাধারণ একটা জ্ঞান প্রশ্ন করি, সেটা হচ্ছে পৃথিবীতে এত মানে গ্রহ, এত মানে এত পৃথিবীর সমান এত এত পৃথিবী, আমরা পৃথিবীতে এত মানুষ, তো অন্যান্য গ্রহে কি এত মানুষ, মানে আর কোনো মানুষ নাই? তুমি কি মনে করো আছে?
আছে আছে আছে
অন্য গ্রহে, আকাশের পৃথিবীর
হ্যাঁ
আছে
বাইরে,
হ্যাঁ,
আছে আছে
আসলে পৃথিবীর বাইরে পৃথিবীর মতো অনেকটা গ্রহ দেখছি।
আছে আছে ভাই আছে।
অনেক গ্রহ আছে, হাজার হাজার গ্রহ আছে, লাখ লাখ গ্রহ আছে।
হ্যাঁ, হাজার হাজার গ্রহ দেখছি যে স্যাটেলাইট দিয়ে উপরে উঠছে, গোল গোল পৃথিবী তো এত বড়ই দেখা যায়, এত বড় দেখা যায়, পাশে আরো অনেকগুলো আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুরতেছে,
মঙ্গল, শনি, বৃহস্পতি হইয়া নাম দিছে তারা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমরা যে এখানে আছি আমরা জানি, ওইখানে কি আছে এটা তো আর আমরা জানি না ওই গ্রহতে।
না না আইডিয়া করো, মানে
হ্যাঁ,
আমাদের পৃথিবীটা ঘোরে
আমার
idea idea
ঘোরে।
আমার আমার যেটা আইডিয়া হয়, ধরো আমরা পৃথিবীতে মানুষ তো লাখ লাখ কোটি কোটি মানুষ না,
idea বিলিয়ন বিলিয়ন মানুষ।
আল্লাহ তাআলা কি বলছেন, একজন যে খারাপ কাজ করবে তার জাহান্নাম পৃথিবীর সাতটার সমান একটা জাহান্নামে ঢুকাবে, তাই না? তো পৃথিবীর সাতটার সমান একটা জাহান্নাম।
আমার আমার
নিয়ে গেছে।
ধরো মঙ্গল গ্রহ পৃথিবীর থেকে, সরি ধরো হচ্ছে গিয়ে মঙ্গল গ্রহ বৃহস্পতি গ্রহ পৃথিবীর থেকে বড় না, ওটা তো একটা জাহান্নামের একটা ইয়া, যে জান্নাত পাবে সে হচ্ছে ভালো কাজ করবে, তাকে পৃথিবীর সাতটার সমান একটা জান্নাত দিবেন।
হুম
তো একটা মানুষকে তিনটা পাঁচটা সাতটা করে জান্নাত দিবেন, বা মানে সে হচ্ছে গিয়ে ওই যে ওই জায়গাগুলোতে বিচরণ করতে পারবেন, ঘুরতে পারবেন, ফিরতে পারবেন। তো বিজ্ঞানরা হচ্ছে আবিষ্কার করছে এখন আছে যে পৃথিবীর মতো হাজারো পৃথিবী আছে, হাজারো সবুজ এরকমের সবকিছু, কোনো জীবন আছে কিনা জানে না।
আছে ভাই, ওইটা ওইগুলোর মধ্যে মানুষ আছে।
আল্লাহ তাআলা তো ওই ভালো কাজ যারা পৃথিবীতে করবেন তাদের জন্যই ওইগুলা রাখছেন, যে তোমাকে তুমি ভালো কাজ করবা, তোমাকে ভালো একটা গ্রহে পাঠাবে, ওই গ্রহে দেখবা তুমি সব স্বপ্নের মতো, মানে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা যেভাবে দিচ্ছেন ওইভাবে ওর থেকে আরো সুন্দর, বা ওইরকমই তো সুন্দর। আবার যখন তুমি খারাপ কাজ করবে তোমার এত পরিমাণ একটা ফায়ারিং একটা গ্রহে পাঠাবে যেটা সূর্যের খুব কাছে, আগুন মানে মানে ইয়া ফুটে, লাভা ফুটে না পৃথিবী দেখছো না, ওরকম লাভা দিয়ে ভরা। তো ওই পৃথিবীতে তোমার থাকতে হবে, বসবাস করতে হবে। ওরকম সাঁতারটা তোমার দিয়ে দেবে, তুমি ওগুলা হচ্ছে ঘুরবা ফিরবার কষ্ট করবে খালি, উ পূর্বা আবার মাংস রক্ত মাংস মানুষ হবা।
এগুলা হয়ে চিন্তা করে দিলে লাইভ বন্ধ করো।
তো না, আমি বলতেছি আমার ধারণা এটা যে ওই জান্নাত জাহান্নাম এগুলো মনে করো যে এই সৌরজগৎ, এই মিল্কি ওয়ে গ্যালাক্সি, এগুলো ঘাটলি সবই বেরোবে। মানে আমাদের চোখের আড়ালে রাখছে, কিন্তু মানুষ তো আস্তে আস্তে সব আবিষ্কার করতেছে।
আস্তে আস্তে এগুলো হচ্ছে মনে যাওয়া শুরু করবে।
হ্যাঁ, কারণ মিল্কি ওয়ে গ্যালাক্সি এগুলা এত গ্রহ কেন তাইলে? আল্লাহ তাআলা তো, আল্লাহ তাআলা পূর্ব আল্লাহ তাআলা সর্বোত্তম পরিকল্পনাকারী এবং পূর্ব পরিকল্পনাকারী, এবং সে সবার আগে পরিকল্পনা করে এবং সব মানে কথার কথা যে পৃথিবীতে কি ঘটবে না ঘটবে তা তো সবই পরিকল্পনা করা নাকি?
হুম।
তা আমার কথা হচ্ছে এইটা যে এই জন্য এগুলো বানাইছিলাম। তোমাদের কোনো এক্সকিউজ থাকলে বা তোমাদের কোনো এখানে কোনো অবজেকশন থাকলে বলতে পারো। তোমাদের কি আমার মতে মত মত আছে?
ভাইয়া আমার একটা কথা,
না, এক না
আমার একটা
আচ্ছা তাহলে
মনে তো।
কথা,
তোমার কি, তাহলে তোমার কি মনে হয় বলো?
<chuckles> আমার
আমার একটা কথা ভাইয়া,
আমার মতে যদি কেউ মত হয় তাহলে কমেন্টস করে জানান, আর না মত হলে তো না ওটা হলে তোমার কি মনে
আমার একটা কথা।
না, আমার এটা মনে হইতাছে না ভাই।
হতেছে?
আমার মনে হয় ভাই এগুলা এলিয়েনের গ্রহ,
হুম হুম।
<chuckles>
পৃথিবী এলিয়েন থাকে,
না এলিয়েন না, জিন তো আছেই।
মানে এলিয়েন যেটা আমরা ফিল্মের মধ্যে দেখি।
এলিয়েন বলতে বুঝাই বুঝায় কি যে যারা ভিন গ্রহী প্রাণী তাদেরকে এলিয়েন বোঝায়। আল্লাহ তো বলছে তো পৃথিবী।